আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন কি সুন্দর শৌখিন ঝোপালো বারোমাসি থাই কাটিমন। এগুলো শীতের মধ্যেই ফুল আসবে। গাছগুলো দেখেন কি সুন্দর। যাই হোক ভাই ও বোনেরা, আপনারা বেশি বেশি করে বারোমাসি আম লাগান। বারোমাসি আম লাগালে কখনো আপনারা ঠকবেন না। এই জাতগুলো খুব ভালো, অনেক মিষ্টি ফল হয়, ফলগুলো আকারে বড় আসে, ওজনে অনেক ভালো হয়। বেশি বেশি করে থাই কাটিমন লাগান। তারপর দেখাচ্ছি আপনাদেরকে আমি, দেখেন সুন্দর সুন্দর প্রিমিয়াম গঠনের বিগ সাইজের চায়না থ্রি লিচু চারা। দেখেন কি সুন্দর একটা গাছের কোয়ালিটি, দেখেন গঠনমূলক গাছ, সমস্ত গাছ এরকম প্রিমিয়াম গঠনের হবে। দেখেন কি সুন্দর। বেশি বেশি করে আপনারা চায়না থ্রি লিচু লাগাবেন। বীজ কোনো খুব ছোট হয়, ফল কোনো অনেক বড় হয়, ঝপঝপে রস হয়। দেখেন কি সুন্দর সুন্দর রোগমুক্ত গাছ। তারপরে দেখাচ্ছি আপনাদের এই যে চাকাপাত লিচু, এই যে চাকাপাত লিচু, আপনারা চাকাপাত লিচু লাগাবেন, অনেক ভালো হবে। দেখেন আমাদের কাছে এরকম হাজার হাজার লিচু, আম, কাঁঠাল, সুপারি, নারকেল চারা আছে বিভিন্ন জাতের। একটা বাগানে তো দুই এক প্রজাতির গাছ থাকে না, বিভিন্ন প্রজাতির গাছ থাকে। এই যে মশলা তেজপাতা, দেখেন কি সুন্দর। এই যে তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই যে নারকেল চারা, নারকেলের বিভিন্ন জাত আছে, কেরালা, ভিয়েতনাম, সিন্ধি, মালয়েশিয়ান, বার্মা সহ ইত্যাদি। তারপরে আপনি দেখতে পাচ্ছেন পাশ দিয়ে আমাদের সুপারি চারা আছে। এই যে দেখেন সুপারি চারা, অনেক চারার অনেক কোয়ালিটি আছে। এগুলো হচ্ছে চিকন চারা। আবার এই সাইডে দেখেন কাঠ বের হয়েছে, এই যে কাঠ বের হয়েছে। এই চারাগুলো এখন লাগাবেন, অল্প দিনের মধ্যে ফল পাবেন। সুপারির বিভিন্ন জাত আছে আমাদের কাছে, হ্যাঁ। তারপরে দেখতে পাচ্ছেন লটকন চারা, এই যে লটকন চারা, লটকন বীজের আছে, কলমের আছে, এগুলো হাইব্রিড চারা। এই যে কলম, কলমের চারা অনেক সুন্দর। কিন্তু এগুলো ছোট চারা দেখাচ্ছি, কিন্তু বড় চারাও আছে। লিচু চারা তো আবার দেখাচ্ছি, দেখেন।